হ্যালো বন্ধুরা, আজকে আবারও আমি একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি আগের ভিডিও বলেছিলাম যে আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিও ফলো করবেন, আমার আইডি ফলো করবেন। আপনাদের সামনে আমি প্রতি প্রতিনিয়ত ভিডিও ছাড়বো, নতুন নতুন ভিডিও। যারা <clears throat> বাড়িতে বেকার আছেন বা পড়ালেখা করে চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই আমার এই আইডিতে ফলো করবেন এবং আমার পাশে থাকবেন এবং সবাই ফলো করবেন। আমার আইডির ভিতরে যত ভিডিও আছে ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। আজকে তো আজকে আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো গার্মেন্টসের একটি মেশিনের ভিডিও। এই মেশিনের নাম হচ্ছে কাঁচা মেশিন। এটির কাজ হচ্ছে প্রধানত আমরা যে প্যান্ট ব্যবহার করি, যে প্যান্ট আমরা পরি, এই প্যান্টের যে ওয়েস্ট বা যে আমরা যেটাকে বলি মাজা কোমর, এটি তৈরি করা হয় যে মেশিন দিয়ে। এই মেশিন কীভাবে চালায় এবং কেমন করে চালায় এবং এই মেশিন কোনটি, সেটি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়া হবে এবং দেখিয়ে দেওয়া হবে যে কেমন একটি প্যান্টের ওয়েস্ট বা ওয়েস্ট বেল্ট বা কোমর বা মাজা তৈরি করা হয় গার্মেন্টস সেকশনে এবং কীভাবে এই মেশিনটি চালানো হয় সেটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো কেউ ভিডিওটি কাটবেন না, পুরো ভিডিও দেখবেন এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো করবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে সবাই দেখবেন। তো চলুন আমরা সময় নষ্ট না করে আমাদের মূল ভিডিওতে চলে যাই। কেউ ভিডিওটি কাটবেন না, পুরো ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখবেন।
হ্যালো বন্ধুরা, এটি হচ্ছে একটি কাঁচা মেশিন। আমরা যারা গার্মেন্টসে চাকরি করি তারা কম বেশি সবাই আমরা এই মেশিনের সাথে পরিচিত। এই মেশিনের কাজ হচ্ছে প্রধানত কোমর, মাজা বা প্যান্টের ওয়েস্ট বেল তৈরি করা। আপনারা দেখতেই পারছেন এখানে একটি প্যান্টের মাজা, ওয়েস্ট বেল বা কোমর তৈরি করা হচ্ছে, যেটাকে গার্মেন্টসের ভাষায় বলে ওয়েস্ট বেল। ওয়েস্ট বেল্ট এখানে হচ্ছে ফোল্ডারের মাধ্যমে করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বডি ঢুকাইতেছে ফোল্ডারের ভিতর দিয়ে এবং এখানে হোলারের নিচ দিয়ে আমাদের যে ওয়েস্ট বেল্ট তৈরি হয় সেটি বেরাইতেছে এবং মেশিন সেটি অটোমেটিক বাইরে বের করে দেয়। এখানে টানাটানি বা ঠেলাঠেলি করতে হয় না। দেখতে পাচ্ছেন এটি একটি ক্রিটিক্যাল প্রসেস। গার্মেন্টসে সাধারণত ক্রিটিক্যাল কয়েকটি প্রসেসের মধ্যে থাকে একটি প্যান্টে, তার মধ্যে ওয়েস্ট বেল্ট একটি ক্রিটিক্যাল প্রসেস। এই প্রসেসের কাজ একটু কঠিন হয়, যদিও কঠিন হয় একটি পরবর্তীতে আপনি পারলে অবশ্যই আপনার কাছে সহজ। যে একটি দেখছেন বেল মার্ক করা আছে এবং নিচে সাদা এলাস্টিক লাগানো আছে। এই এলাস্টিক এবং একটি যে ফেব্রিক দুটা মিলেই একটা মাজা তৈরি হবে। এটি হচ্ছে সাধারণত হোলের হোল আছে এই ওয়েস্ট বেল্টের মধ্যে, দুটি ছিদ্র আছে দুই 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 দিকে। এটি মার্ক আছে, মার্ক মিলিয়ে এটি সাধারণত তৈরি করতে হবে একটি ওয়েস্ট বেল্ট। অবশ্যই অবশ্যই আপনি যদি এই কাঁচা মেশিনের অপারেটর হন তো অবশ্যই আপনাকে মার্ক মিলাই কাজ করতে হবে। দেখতেই পাচ্ছেন যে মার্ক মিলাইছে অপারেটর, মেশিনে যে মেশিন যে চালাইতেছে অপারেটর, অবশ্যই মার্ক মিলাতে হবে। হ্যাঁ, এটি হচ্ছে কাঁচা মেশিন। আপনি যদি গার্মেন্টসে চাকরি করতে চান, আপনি যদি বেকার হয়ে থাকেন, গার্মেন্টসে চাকরি করতে চান, মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই কাঁচা মেশিনটি চালানো শিখতে হবে। আপনি যদি এই কাঁচা মেশিনটি চালানো শেখেন তাহলে অবশ্যই আপনি প্রতি মাসে এই গার্মেন্টসে চাকরি করে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অনায়াসেই আপনি ইনকাম করতে পারবেন। মাত্র এই ছেলে, বিশেষ করে যারা ছেলে আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই যদি গার্মেন্টসে চাকরি করতে চান তাহলে এই কাঁচা মেশিন আপনারা অবশ্যই চালা শিখবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেল্ট তৈরি করা হয়েছে, প্যান্টের মধ্যে মার্ক মেলানো হয়েছে, দেখতেই পাচ্ছেন একটি প্যান্টের তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা মেশিন, আর এটি হচ্ছে সাধারণত কাঁচা মেশিন। এই যে দেখতে পাচ্ছেন ফোল্ডার লাগানো আছে এবং ওইদিকে সুতা লাগানো আছে। এটি পুরোটাই হচ্ছে একটি কাঁচা মেশিন। এর কারণ কাজ হচ্ছে ওয়েস্ট বেল্ট তৈরি করা, গার্মেন্টসের যে কোনো প্যান্টের ওয়েস্ট বেল্ট তৈরি করা হচ্ছে এই।